আমি চলে আসলাম আমি আপনাদের মাঝে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ব্যাপারে কথা বলতে। আসলে আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাইকে শুভ সকাল এবং যারা আমার ফরেন প্যারেন্ট আছেন এবং ফরেন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে গুড মর্নিং। আমি আসলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন কি? আমার যে টাইটেল বা যে থাম্বনেইল আপনারা আসলে অবশ্যই দেখেছেন যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন কি? বা আপনার আইডি সুরক্ষিত আছে কি? বা আপনারা আইডি সুরক্ষিত রেখেছেন কীভাবে রাখতে হবে, আপনারা কি এটা এটা সম্পর্কে অবগত আছেন? কন্টেন্ট মনিটাইজেশন টুলসকে কীভাবে বাঁচিয়ে রাখতে হবে? আমার ফেসবুকে অবশ্যই দেওয়া আছে। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আপনারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন কি? আপনাদের আইডি আসলে সুরক্ষিত কীভাবে আপনারা রেখেছেন কি? কোনো ধরনের মিউজিক ব্যবহার করেছেন কি? কোনো ধরনের ভায়োলেশন আছে কি? বা আনঅরিজিনাল কন্টেন্ট আছে কি? এইসব কিছু সব কিছু যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস অবশ্যই 100% পাবেন। যারা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হতে চান, যুক্ত হতে পারেন, আমার সাথে গেস্ট হিসেবে কথা বলতে পারেন। আর যারা আমাকে ইনভাইট পাঠাবেন তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু এখন কিন্তু হতাশাগ্রস্ত। কারণ কন্টেন্ট মনিটাইজেশন টুলসে কিন্তু আসলে যে পরিমাণে রেভিনিউ আসার কথা সেই পরিমাণে রেভিনিউটা আসতেছে না। কারণ আপনারা যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য তারাই কিন্তু আসলে ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তাই আমি সকাল সকাল আসলে ইউটিউবে লাইভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার আরও দুইটা ফেসবুক আইডি আছে, আমার ভিডিও ভিডিও তৈরি করা লাগে, আমাকে ভিডিও বানানো লাগে এবং <clears throat> সেই সব ভিডিও রেডি করা লাগে এবং ইউটিউবের ভিডিও তৈরি করা লাগে। এই কারণে আপনাদের মাঝে সকাল সকাল আসা। আপনি আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন? আপনি কি আসলে আপনার আইডিটা আসলে সুন্দরভাবে আপনি চেক করেছেন কি না? এবং আপনাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে কী কী করণীয় করতে হবে আপনাদেরকে আগে বুঝতে হবে, জানতে হবে। এই জিনিসগুলো যদি আপনারা না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পাবেন না। আমি আসলে ফেসবুকের অ্যালগোরিদম থেকে নিয়েই কিন্তু এসব কথা বলি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করি। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন, আমি প্রথম থেকেই বলি, এখন আমি প্রত্যেকটা লাইভে অবশ্য বলা আছে, তারপরেও আমি প্রথম থেকে আবার বলি, আপনাদের আইডিতে মিনিমাম 4টে থেকে 5টা লাইভ ভিডিও থাকতে হবে, নিজস্ব ভিডিও। যেমন আমি লাইভ করে দিচ্ছি ইউটিউবে, সেই রকম লাইভ থাকতে হবে এবং ভয়েস দিয়ে থাকতে হবে এবং লং ভিডিও থাকতে হবে 5টা থেকে 7টা, আর নিজের ভয়েস দিয়ে এবং নিজের ফেস দিয়ে থাকতে হবে এবং রিলস ভিডিও 101টা থাকতে হবে সেটা হচ্ছে আপনার নিজস্ব ভয়েস দিয়ে থাকতে হবে এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা ১০১ টা রিলস ভিডিও থাকতে হবে এবং কোনো ধরনের মিউজিক থাকা যাবে না এবং আপনাদের নিজস্ব ছবি বা পোস্ট আপনাদের অবশ্যই থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনারা আসলে যোগ্যতা অর্জন করতে পারবেন না, ব্যর্থ হয়ে যাবেন এবং স্টোরি পোস্ট করতেই হবে। যেমন আগে সাধারণত আমরা প্রতিনিয়ত, প্রতিনিয়ত কিন্তু আসলে ফেসবুক যেইভাবে চালাইছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আপনাদেরকে চালাইতে হবে। আপনাকে এই কয়টা নিয়ম যদি আপনারা মানতে পারেন, নিয়ম মেনে কাজ করতে পারেন, কোনো মিউজিক রাখা যাবে না, কোনো ধরনের ভায়োলেশন রাখা যাবে না, আনঅরিজিনাল কন্টেন্ট রাখা যাবে না, কোনো ধরনের ইস্যু রাখা যাবে না, কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করা যাবে না। যদি আপনারা এই কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে আপনারা কিন্তু আসলে বাতিল হয়ে যেতে পারেন। কারণ যেহেতু এখন এআই ইন্টেলিজেন্স রোবোটিক সিস্টেমের মাধ্যমে কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে অনেকেই পেয়েছে এবং পাওয়ার পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু হারিয়ে ফেলেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু উঠিয়ে নিয়ে গেছে। হাই ব্যাড বেলা <coughs> বাদ বা okay, hi, thank you, thank you, thank you, thank you brother, thank you comments করার জন্য ধন্যবাদ। আর আসলে যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসলে পাবেন কি পাবেন না, আসলে এটা আপনাকে নির্ধারণ করতে হবে। ফেসবুক কিন্তু নির্ধারণ করে দিবে না। ফেসবুক শুধু আপনাদেরকে সাজেশন দিয়েছে কীভাবে আপনাদের আইডিকে আসলে আপনি একটা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন, কীভাবে পাবেন। ফেসবুক শুধু আপডেট এতটুকুই দিয়ে দিবে যে আপনারা আসলে ফেসবুকে কাজ করতে গেলে আপনাদেরকে কী কী করণীয় করতে হবে এবং কি কি কাজ করতে হবে। এবং যখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পাবেন তখন কিন্তু আসলে তাড়াহুড়ো করে সেট আপ করার। হ্যালো, আপনি কিসের ব্যাপারে বলছেন? আমি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ব্যাপারে কথা বলতেছি। মানে কীভাবে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন, মানে পাবেন কীভাবে পাবেন বা কি মানে আপনি কি পাবেন? আর এই বিষয়ে কথা বলতেছি। ও নাইস, হ্যাঁ। আমি কন্টেন্ট মনিটাইজেশন টুলস আপনারা যখন পাবেন, আসলে কীভাবে পাবেন আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি আপনাদের। আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভ করতেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আসলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসলে পাবেন কীভাবে? আসলে মানে আপনারা কি পাবেন? যদি পান তাহলে যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আমি যে কথাগুলো বলব, এই কথাগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আপনারা 100% পাবেন। <clears throat> সরি, আমি দুঃখিত, যেহেতু সকালে কথা বলতেছি তো। আর সকাল সকাল আমার আর ২টা আইডি আছে, ২টা আইডির ভিডিও রেডি করা লাগে, আমার ইউটিউবের ভিডিও রেডি করা লাগে, তারপরে হচ্ছে আমার আরও কাজ আছে, এই কাজগুলো করা লাগে। এই জন্য আর কি সকাল সকাল আপনাদের মাঝে লাইভ আসা, আপনাদেরকে বিরক্ত করা এবং বিরক্তের মাঝে আপনাকে কিছুটা যদি সহায়তা করতে পারি, এতটুকুই আমার জন্য আমি উপকৃত হব আর কি। কারণ আসলে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি, আসলে পাবেন কীভাবে পাবেন, এটার কিছু ধারণা আছে। এই ধারণাগুলো কিন্তু আমাদেরকে নিয়ে রাখতে হবে। যদি আপনারা সুন্দরভাবে, আমি বলি, প্রথম থেকে বলি, আপনাদের আইডিতে ফেসবুক যেটা আপডেট দিয়েছে, আপনাদের আইডিতে লাইভ ভিডিও মাস্ট থাকতে হবে। 3 দিন পর পর আপনাকে 3টা লাইভ, 7 দিনের ভিতরে 3টা লাইভ মাস্ট করতে হবে। 7 দিনের ভিতরে 3টা লাইভ করতে হবে। লং ভিডিও আপলোড করতে হবে, must be long video upload করতে হবে। তাও আবার নিজের কন্টেন্ট ভিডিও। কারণ ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে ফেসবুক থেকে লাইভে যে আমাদের ফিল্টার ব্যবহার করা হতো আগে, সেই ফিল্টার কিন্তু তুলে নেওয়া হয়েছে। এই ফিল্টার যদি না তুলে নিত তাহলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারতেন না যে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক কীভাবে তৈরি করবে। ফেসবুক কিন্তু ইতিমধ্যে আরও টুলস নিয়ে আসতেছে এবং আমরা যে লাইভ করি ফেসবুকে, লাইভেরও কিন্তু আসলে আর্নিং সেটআপ দিয়ে দেবে এবং স্টোর কন্টেন্ট কন্ট্যাক্ট নামে একটা অপশন, আর্নিংয়ের অপশন, সেটাও কিন্তু তারা কিন্তু অলরেডি কাজ চালু করে দিয়েছে, সেটাও কিন্তু দেবে। আমাদের দেশে এখনও অ্যাভেলেবেল না, কারণ বাইরের কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে, সাবস্ক্রিপশনটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, সেটাও কিন্তু আসলে কিন্তু আমাদের দেশে কিন্তু দিয়ে দিবে। এই বিষয় নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে, এই বিষয় নিয়ে কাজ চলছে। অতএব এখন যেহেতু আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলস নিয়ে কথা বলতেছি, আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা নিয়েই কথা বলি। আমরা আইডিকে কীভাবে সুরক্ষিত রাখবো এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলস আমরা ফেসবুকের কাছ থেকে কীভাবে আমরা নিব। এবং আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে মিনিমাম নাহলে 5-6টা লাইভ থাকতে হবে, 2টা মিনিমাম বা 5টা আসে লং ভিডিও থাকতে হবে, রিলস ভিডিও থাকতে হবে, সব আপনার ফটো আপলোড থাকতে হবে, স্টোরি আপলোড থাকতে হবে এবং টেক্সট থাকতে হবে, টেক্সট আপলোড করতে হবে। যদি আপনারা মিউজিক ছাড়া আপনাদের আইডিতে কোনো ভায়োলেশন না থাকে, কোনো রেস্ট্রিকশন না থাকে, কোনো ধরনের কোনো বাধা বিপত্তি না থাকে, আপনারা যদি আইন ভঙ্গ না করে থাকেন, মানে ফেসবুকের আইন ভঙ্গ না করে থাকেন, তাহলে আপনারা 100% কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পাবেন। এবং এখন কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাচ্ছে তারা কিন্তু আসলে যারা স্টারধারী, স্টার স্টার সেট আপ করা আছে, তারাই কিন্তু প্রথম সিরিয়ালে আছে, তারাই কিন্তু পাচ্ছে। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু না পাওয়ার কারণে কিন্তু হতাশাগ্রস্ত হয়ে দাঁড়িয়েছে। এবং অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আসলে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 2 মিলিয়ন, 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ এরকম ফলোয়ারের কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আসলে এখনও কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পায় নাই। তারা কিন্তু আসলে এই ভিডিও মানে তাদের আর্নিং কমার কারণে কিন্তু আসলে আপনারা কিন্তু ভিডিও কম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা বাস্তবেই আপনারা বা বুঝতে পারতেছেন আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস এমন একটা টুলস, এই টুলসটাকে আসলে ফেসবুক গুছিয়ে নিতে একটু হাতে সময় নিয়েছে। তাই আমি বলবো আসলে আপনারা আপনাদের আইডিটাকে আসলে সুরক্ষিত রাখার চেষ্টা করেন। কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না, কোনো কপিরাইট ভিডিও ডাউনলোড করে আসলে আপলোড করবেন না এবং ডুয়েট ভিডিও তৈরি করবেন না, রিঅ্যাকশন ভিডিও তৈরি করবেন না এবং তারপরে হচ্ছে আপনারা কোনো আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন না। তা না হলে কিন্তু আপনারা আসলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসের জন্য এলিজিবল হবেন না। আমার যদি লাইভ যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ আপনারা শেয়ার করতে পারেন, রিমিক্স করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন। আসলে আমি চেষ্টা করি আমরা সবাই মিলে ইউটিউব হোক বা ফেসবুক হোক, সবাই মিলে একসাথে কাজ করে এগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা ভালো পরিমাণে একটা রেভিনিউ সংগ্রহ করতে চাই। কারণ ফেসবুক হোক বা ইউটিউব হোক, এইটা কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু সবারই জন্য উন্মুক্ত। এই এই প্ল্যাটফর্ম থেকে আমরা সবাই যেন ভালোভাবে একটা আর্নিং করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমি চাই সবাইকে সহায়তা করতে, আমি চাই সবাই উপকার হোক, সবাই এই প্ল্যাটফর্ম থেকে আসলে একটা ভালো পরিমাণে রেভিনিউ সংগ্রহ করুক। এটা কিন্তু <clears throat> আপনাদের জন্যই করা। আমি আসলে কিন্তু স্টার যেটাকে বলা হয়, স্টার দিয়ে থাকি, স্টার সেল করে থাকি এবং আমার কাছ থেকে যারা ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ পূরণ হয় না, তারা যদি পূরণ করতে চান আমার কাছ থেকে ৯০টা স্টার নিতে হবে এবং ১০টা স্টার আমি ফ্রি দিয়ে দিই। ৯০টা স্টার নিতে গেলে আপনাদেরকে ৩৫০ টাকা খরচ করতে হবে এবং ৩৫০ টাকা দিলে আমি আপনাদেরকে ৯০টা স্টার দেবো এবং ১০টা স্টার আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। যাই হোক, এইসব কথা না বলি আমি আসলে ফেসবুকের যে ওয়াচ টাইম ছাড়া কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস কখনোই কিন্তু পাবেন না। ওয়াচ টাইম আপনাদেরকে ফিল আপ করতে হবে, লং ভিডিও দিয়ে হোক, রিলস ভিডিও দিয়ে হোক, আপনাদেরকে কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু ফিল আপ করতে হবে। ওয়াচ টাইম কিন্তু আসলে যারা বলে ইউটিউবে যারা বলে যে আসলে ওয়াচ টাইম লাগে না, ওয়াচ টাইম ছাড়া আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন না। এর কারণ কন্টেন্ট মনিটাইজেশনের যে আসলে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমের ভিতরে আসলে কিন্তু কেউ ঢুকে নাই। না ঢোকার কারণেই কিন্তু আসলে তারা কিন্তু ফেক বলে দেয় যে আসলে ফলোয়ার লাগবে না। আসলে আপনাদেরকে ভিউজ কামানোর জন্য তারা মিথ্যা কথা বলে এবং মিথ্যা একগুলো স্ক্রিনশট আপনাদেরকে দেখায় যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, বিনা ফলোয়ার ছাড়া পেয়েছে। আসলে ভাই ফেসবুক অত বোকা না আপনাদেরকে আসলে বিনা পরিশ্রমে আপনাদেরকে একটা টুলস দিয়ে দেবে। আপনাদেরকে কাজ করতে হবে, কাজ না করলে কাজের পরিশ্রম কি আপনারা পাবেন? পাবেন না। আপনাদের জমিতে যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনি পয়সা পাবেন। ঠিক সেম এইরকমই আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে তারপরে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা নিতে হবে। যারা আসলে আপনাদেরকে মিথ্যা কথা ইউটিউবে মিথ্যা কথা বলে যে আসলে জিরো ফলোয়ারে আসলে <clears throat> content monetization tools পেয়েছে, এরকম কোনো নজির নাই, এরকম কোনো ইতিহাস এখনো তৈরি হয় নাই। আপনাদের ফলোয়ারও লাগবে, ওয়াচ টাইমও কমপ্লিট করা লাগবে এবং আপনাদের আইডিতে কোনো ভায়োলেশন রাখা যাবে না, কোনো মিউজিক রাখা যাবে না, কোনো ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট যেটা ওকে অন্যের ভিডিও বলি আমরা, কপিরাইট ভিডিও ভিডিও রাখা যাবে না। তাহলেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাওয়ার কিন্তু যোগ্য হবেন এবং আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু পাবেন। ইতিমধ্যেই কিন্তু অনেকেই কিন্তু আসলে যারা আসলে ইউটিউব দেখে বলেছেন যে জিরো ফলোয়ার, জিরো ফলোয়ারে আসলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস দেয়। আসলে কিন্তু না, তা না। এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। তাদের ভিউজ কামানোর জন্য, তাদের ভিউজ বাড়ানোর জন্য এইসব কাজগুলো করে। অতএব ইউটিউবের আসলে যেসব ভিডিও দেখে আপনি যে উপকৃত হবেন, সেই সব ভিডিও দেখেই আপনার উপকৃত হন, সমস্যা নাই। কিন্তু অনেক ভিডিও 95% ভিডিও তাদের ভিউজ কামানোর জন্য আসলে এইসব কথা বলে। আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে আপনাকে ৫,০০০ ফলোয়ার, আপনাকে আইডির জন্য ৫,০০০ ফলোয়ার অবশ্যই আপনাকে দরকার এবং পেজের জন্য ১০,০০০ ফলোয়ার দরকার এবং ওয়াচ টাইম যেটা আছে ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম, সেটা 100% লাগবে আপনাদেরকে। কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে 100% আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে আপনাদের লাগবেই। এটা আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভিতরে এবং ফেসবুকের অ্যালগরিদমের ভিতরেই আছে। এটা আমরা খুঁজি না এবং খোঁজ করার চেষ্টা করি না। আমরা আসলে না খুঁজেই কিন্তু আসলে কিন্তু দৌড়ঝাঁপ শুরু করে দেই। তাই আমি বলব, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে আপনাদেরকে যে যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করা লাগবে, আপনাদেরকে ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম অবশ্যই পূরণ করতে হবে এবং ৫,০০০ ফলোয়ার অবশ্যই পূরণ করতে হবে এবং আপনাদের নিজস্ব ভিডিও আপলোড করতে হবে। আপনাদেরকে প্রতিনিয়ত লাইভ করতে হবে। প্রতিনিয়ত না, আপনি ৩ দিন পরে লাইভ করেন, সমস্যা নাই। ১ ঘন্টা করে লাইভ করেন। তারপর হচ্ছে লং ভিডিও আপলোড করেন নিজের এবং নিজের ফেস দিয়ে আসলে রিলস ভিডিও তৈরি করার চেষ্টা করেন এবং তারপর হচ্ছে টেক্সট আপলোড করেন, ফটো আপলোড করেন, নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করেন। তাহলেই কিন্তু ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন, তারপর হচ্ছে ওয়াচ টাইম কমপ্লিট করেন। দেখবেন আপনি অটোমেটিকলি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপটা আসলে পেয়ে গেছেন। এআই টুলস ইন্টেলিজেন্স রোবোটিক সিস্টেমের মাধ্যমে পেয়ে গেছেন। যখনই পাবেন তখনই কিন্তু তাড়াহুড়া করে আপনারা আসলে পে আউটটা আসলে সেট আপ করার চেষ্টা করবেন না। আপনারা আগে আপনার আইডি আবার নতুন করে চেক করবেন। কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, কোনো আনইউজুয়াল ইস্যু আছে কিনা, সব চেক করার পরে আপনারা আ সব চেক করার পরেই আপনারা আসলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু আসলে সেটআপ দিতে পারবেন। সেটআপ দেওয়ার কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো কিন্তু আসলে কিন্তু আমরা ভুল করে বসি। অনেকেই কিন্তু ভুল করে বসেছে এবং আমাকে অনেকজনেই ফেসবুকে নক দেয়। কেন ভুল করে আসলে পরে নক দিয়ে আসলে কি হবে? তখন আসলে আমাদের ফেসবুকের সাথে কথা বলে এটাকে সমাধান করে নিয়ে আসতে হয়। কারণ ফেসবুকের সাথে কথা বলে যখন আমরা সমাধান করে নিয়ে আসি, তখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আগে থেকে আপনারা সাবধান হয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসলে আপনারা যখন পাবেন আরকি, আইডি কীভাবে সুরক্ষিত রাখতে হয় আমি তো বললাম, কীভাবে পাবেন আমি এটা সবকিছু বলা শেষ। এবং আমি আসলে যে কথাগুলো বলি আপনাদেরকে ফেসবুক থেকে এই কথাগুলো নিয়ে বলি এবং আপনারা আসলে আইডি চেক করে সুরক্ষিত রেখে কাজ করবেন, দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস অবশ্যই পাবেন। আপনি যদি ভায়োলেশন না থাকে, ইস্যু না থাকে, মিউজিক ব্যবহার করে না থাকেন, নিজস্ব কন্টেন্ট থাকে, আপনারা 100% পাবেন। এবং যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়েছেন এবং সেটআপ পেয়েছেন এবং ভুল করে সেটআপের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু ভুল করে। তাই আমি বলব আসলে সেটআপ করছে যখন কন্টেন্ট টুলস পাবেন, আসলে সোনার হরিণ বলার দরকার নেই, রসগোল্লা বলার দরকার নাই। আপনারা এটাকে সুন্দরভাবে আগে আপনাদের আইডি চেক করবেন বা পেজ চেক করবেন, চেক করার পরে আপনারা এটা সেটআপ করবেন এবং সুন্দরভাবে আপনারা দেখবেন আগে যে আসলে আপনার আইডিতে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে হয়তো ২-৪ দিন পরে দেখবেন আবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু উঠিয়ে নিয়ে গেছে। এরকম নজির অনেক আছে। অনেককে দিয়েছিল কিন্তু যখন চেক করছে, চেক করে মানে রিভিউ করছে ফেসবুক, রিভিউ করার পরে কিন্তু আবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু উঠিয়ে নিয়ে গেছে। এবং অলরেডি কিন্তু আমার হাত দিয়ে ২২-২৩ টা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস আমার সেটআপ করা হয়ে গেছে। এবং আমার কাছ থেকে যারা আসলে ফেসবুকের যে আসলে মানে ফলোয়ার ওয়াচ টাইম লাগে, তারা যারা নিয়েছে তারা কিন্তু সেটআপ করেছে, ইনশাআল্লাহ তারা কিন্তু ইনকাম করতেছে। Ayush Roy is hi, how are you brother? Good morning, good morning brother. আসলে যুক্ত হয়ে গেছে আয়ুষ রায়, আজকে যুক্ত হয়েছে। যাই হোক যুক্ত হয়ে গেছে, গুড মর্নিং। আমি আসলে যেটা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন, আপনারা পাবেন, সবাই পাবেন। ধীরে, ধীরে পাবেন যেহেতু আজকে গত ৭ মানে ৬ তারিখ থেকেই কিন্তু আসলে দেওয়া শুরু হয়ে যাবে গণহারে। কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু ৬ তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আসলে আ আপনারা আসলে যেভাবে কাজ করতেছেন আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস মানেই হচ্ছে অরিজিনাল। এখন ফেসবুক চাচ্ছে যে আপনারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করেন। কারণ ফেসবুকে এখন কোনো ধরনের কোনো বাধা বিপত্তি নাই। যেকোনো ভিডিও আপনি আপলোড করতে পারেন। কোনো ধরনের আগে যেমন একটা ক্যাটেগরি নিয়ে ভিডিও আপলোড করা লাগতো, এখন কিন্তু সেটা কিন্তু নেই, উঠিয়ে নিয়েছে। এবং তাই আমি বলব আপনারা যেকোনো ধরনের ভিডিও দিবেন, আপনাদের মোবাইল দিয়ে রেকর্ডেড করা ভিডিও দেবেন এবং নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, নিজস্ব ফেস ভ্যালুটা বাড়ানোর চেষ্টা করবেন। আপনি যত আপনি নিজেদের ফেস ভ্যালুটা বাড়াবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস তত দ্রুত সাকসেস অর্জন করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু পেতে মানে পেতে আপনাদের হেনস্থার শিকার হতে হবে না। এবং আমি যেভাবে বললাম, যদি আপনারা ঠিক সঠিক ওইভাবে ওই গাইডলাইন মেনে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সঠিক সফলতা একটা অর্জন করতে পারবেন।
যাই হোক, যে ব্যাপারে আমি কথা বলতেছি, এই ব্যাপারে আসলে যতটুকু আসলে প্রয়োজন আমি ততটুকু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং আমি আসলে আপনাদেরকে আসলে ফেসবুকের মাধ্যমে হোক বা ইউটিউবের মাধ্যমে হোক আমি কিন্তু সহায়তার চেষ্টা করি। যারা আমার লাইভটি দেখতেছেন এবং আসলে কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি যেভাবে গুছিয়ে কথা বলি এবং আমি আসলে মানুষকে সহায়তার চেষ্টা করি। ফেসবুক ফেসবুক উম আ তারপরে হচ্ছিল ফেসবুক হোক বা ইউটিউব হোক, এটা প্ল্যাটফর্ম কিন্তু আমাদের কারো না। এটা কিন্তু একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। আমরা চাই এখান থেকে সবাই মিলে ভালো পরিমাণে একটা আর্নিং করার। এটাকে এখান থেকে আমরা ভালো পরিমাণে আর্নিং করার। যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, পাবেন কি? আমাদের যে আমার যে থাম্বনেইল অবশ্যই দেখেছেন, আপনারা আমার থাম্বনেইল অবশ্যই দেখে আসলে পাবেন কি এবং পাবেন পাওয়ার কি আসলে উদ্দেশ্যগুলান কি? কীভাবে পাবেন? আমি তো অবশ্যই লাইভে বলে দিয়েছি। তারপরে আরেকবার বলি, আপনার আইডিতে নিজস্ব ভিডিও থাকতে হবে। যেটা সোজা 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 কথা, সোজা নিয়ম, একবারে সোজা ফেসবুক বলেই দিয়েছে। অরিজিনাল কনটেন্ট আপলোড করতেই হবে এবং লাইভ করতে হবে। আপনার শর্ট ভিডিও আ শর্ট ভিডিও আপনার short video আপনার আপলোড করতেই হবে এবং রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। এটা যদি আপনারা সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক গাইডলাইন অনুযায়ী আপনারা করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা আ চুপ ব্যাটা। আপ আসলে যারা আসলে মানে কি বলব আসলে এমন কিছু ব্যক্তিরা আছে কমেন্টস করে, ঠিক আছে? কমেন্টস করে আসলে আ শো করাই দিলাম আমি। <clears throat> আসলে যারা আসলে আসলে মানে যাদের আসলে কোনো ঠিক নাই। মানে যারা এমন কমেন্টস করে, আমি এখানে বসেছি হলো মানুষকে কীভাবে সহায়তা করা যায়, কীভাবে সামনের দিকে এগিয়ে যেতে যায়। উম হুম, আপনি আসলে আপনি আপনি আমার কি করবেন? আপনি কিছু করতে পারবেন আপনার? হ্যাঁ? আপনি কিছু করতে পারবেন? আপনি কোন জায়গা থেকে এসেছেন? কি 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 বলতেছেন আপনি আসলে বলেন দেখি। আসেন লাইভে আসেন, সরাসরি লাইভে আসেন। <clears throat> পাঠান লাইভে, আপনি লাইভে আমি আমি অ্যাকসেপ্ট করতেছি, পাঠান।
আপনি আপনাকে বলতেছি আমি, আপনার যদি অরিজিনাল ইউটিউব চ্যানেল হয়, just 5 minutes, only for 5 minutes. আপনার যদি আরসমরি হন আর তারসমরি হন, এটা don't is doesn't matter. I don't like this one, okay? আপনার আইডি, আপনার ফেসবুক আইডি যদি ফেসবুক হোক বা ইউটিউব হোক, আপনার ইউটিউব আইডি যদি অরিজিনাল হয়ে থাকে, just for 5 minute only, just for 5 minute only, just for 5 minute only. And damn your YouTube ID. Understand or no understand? I do know. I think you understand. Only for 5 minutes after your YouTube channel gone. Now I check your YouTube channel. Original and unoriginal, I don't know, but for 5 minutes, only for 5 minutes. You don't know me, okay? Don't like this talking of my life. I am talking to here another people how to coming, how to take content monetization tools, how to survive Facebook content monetization tools survive, how to take a tools, how to make a money. That's why I talking to here. Okay. You from Sri Lankan baby and others country, this one doesn't matter. I don't like this one. Okay. Your ID is your YouTube channel original and unoriginal, I do know. Okay. Just for 5 minutes. You know me. You cannot you know me. Okay. আমি আসলে কি করতে পারি এটা আসলে তোমার কোনো ধারণা নাই। আমি বলে দিলাম। আমি কি করতে পারি এটা তোমার কোনো ধারণা নাই। ওকে? আমাকে ইংরেজি শিখাইতে এসো না। যদি পারো আমার সাথে লাইভে আসো। Talking to him. I am talking to you এবং talking to him. Talking to me, okay? লাইভে আসো। অ্যাকসেপ্ট করব আমি। আসো। আমাকে ইংরেজি শেখানো লাগবে না। আমি অলরেডি ইংরেজি আইটিএলস আমি নিজে আইটিএলস করাইছি। আইটিএলস করাইছি। আমাকে ইংরেজি শেখানো লাগবে না। আসলে তুমি এসে যারা আসলে এই কি নিয়ে কথা বলব? রাতে কি দিয়ে খাবো সেটি নিয়ে।
আসলে ভাই, আপনি আসলে মানুষের কাতারে পড়েন না। আমি সোজা সাপটা বলে দিলাম, আপনি আসলে মানুষের কাতারে পড়েন না। আপনি মানুষের কাতারের বাইরে। আপনি মানুষের কাতারের বাইরে। আপনি আমার লাইভে আসার কোনো প্রয়োজন নাই। আপনি আমার লাইভে এসে আমাকে ডিস্টার্ব করার প্রয়োজন নাই। আমি ডিস্টার্ব করি না, আমি মানুষকে ডিস্টার্ব করি না এবং ঝামেলা পছন্দ করি না। আমার ইউটিউবের লাইভে আপনাকে আসার কোনো প্রয়োজন নাই। আপনি আমার লাইভে এসে আপনার সাবস্ক্রাইব করারও দরকার নাই। আপনি আসলে আনসাবস্ক্রাইব করে চলে যান। আমার লাইভে আসার দরকার নাই। আসলে আপনি আমাকে আসলে চিনেন না বিধায় আসলে কথাগুলো বলতেছেন। আপনার আইডি জাস্ট আপনার ইউটিউব চ্যানেল মাত্র 5 মিনিটের মধ্যে আমি গায়েব করে দিতে পারব। আমার সেই রকম আমার ক্ষমতা আছে। আমি আপনাকে বলে দিলাম। আমার লাইভে আসার দরকার নাই। আপনি আনসাবস্ক্রাইব করে চলে যান, বাইরে চলে যান। আমাকে আমার কাজটা করতে দেন। আমার কাজটা আমাকে করতে দেন। আমাকে ভালো থাকতে দেন। আমাকে রাগায়েন না। আর আমি যদি রেগে যাই তাহলে আপনি কোন জায়গায় থাকেন? কমেন্টস তো করেছেন। আপনার লোকেশন কোথায়? আপনার কোথায়? বাসা কোথায়? আপনি কোন আইপি অ্যাড্রেস থেকে করেছেন? আমার খুঁজে বের করতে মাত্র জাস্ট 5 মিনিট লাগবে কিন্তু। এটা কিন্তু আমি আপনাদেরকে বলি, আমি আপনাকে বলে দিলাম আমি। জাস্ট 5 মিনিট। আপনার লোকেশন বার করতে আমার 5 মিনিট লাগবে, সময় লাগবে কিন্তু। আমাকে কিন্তু আসলে কিন্তু আপনি কিন্তু চিনেন না এবং জানেন না। আমার সাবস্ক্রাইবের আপনার প্রয়োজন নাই। আপনি আমার সাবস্ক্রাইব থেকে বাইরে যান। যেহেতু আমি আসলে মানুষের উপকার করার জন্য, মানুষকে সহায়তা করার জন্য ছোট, ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আসলে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবে, কীভাবে আর্নিং করতে পারবে, ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্ম হোক, ইউটিউব প্ল্যাটফর্ম হোক, এটা কারো বাপ-দাদার সম্পত্তি না। আমি চাই সবাই সে এখান থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ সংগ্রহ করুক। আপনি আমার লাইভে এসে আসলে এই যেভাবে কথাবার্তাগুলো বললেন, আসলে কিন্তু আমি আমার সাবস্ক্রাইবের আপনার কোনো প্রয়োজন নাই। আপনি আমার লাইভ থেকে আপনি চলে যান এবং আপনি আসলে আ আ বাইর হয়ে চলে যান। আমি আপনাকে দেখে নিব। এটা হচ্ছে কথা। আমি অলরেডি নোট করে রেখেছি। একবার সুন্দর করে নোট করে রেখেছি। বিশ্বাস না হয় আমাদের দেখাচ্ছি আমি। ARS AROSH Arosh Nori NO Arosh Nori. এই যে আরশ নুরি লিখে রাখলাম, এই যে দেখেন। আমি দেখে নিব তো। আমি আপনার ID, original ID YouTube channel হোক আর আনঅরিজিনাল ইউটিউব চ্যানেল হোক, আমি আপনাকে দেখে নেব। Just for 5 minutes waiting. Okay, your ID is gone. Okay, আমাকে ইংরেজি শেখাইতে আসি না। বলছে না, আমি ইংরেজি শেখাইতে আসি না। আমি আইটিএলস করাইছি, আইটিএলস করাইছি। আমি আইটিএলস করে ফেলার আমি এবং আদার আমি কয়টা কান্ট্রি ঘুরেছি এটা তোমার কোনো ধারণা নাই।
আমি কয়টা কান্ট্রি ঘুরেছি এটা কোনো তোমার কোনো ধারণা নাই। অলরেডি আবার কান্ট্রি ঘুরতে যাচ্ছি। আমাকে রাগানোর আসলে আমি রাগ করছি মাত্র তোমার কিছু কথাবার্তার কারণে। আমি তোমার আইডি আমি দেখিয়ে নেবো ইনশাল্লাহ। আমি কথা বললাম। আসলে আমাকে তুমি আসলে মানুষের আসলে যে একটা মানে কথা বলার একটা যে একটা স্পিচ দেওয়ার একটা যে আসলে মানে মন মানসিকতা থাকে, এই মন মানসিকতা কিন্তু আসলে তুমি নষ্ট করে ফেলেছো। অতএব আমি আসলে সরি, আমি যার আগে যে কথাগুলো বলেছি, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে কথাগুলো বলেছি, এই কথাগুলো মেনে আপনারা যদি চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণে একটা সফলতা করতে পারবেন। হ্যালো, আপনার রংপুর দাদা, আপনার রংপুর কেমন লাগে? আমার রংপুর কেমন লাগে লাগুক ভাই, আমার দেখার দরকার নাই। Just for watching for you, just for watching for you my life. Don't watching, no problem. You unsubscribe and gone, you gone, you go out for my life, go out for my life. আমি আসলে নোট করে রেখেছি, এই যে বিশ্বাস না আপনার এটা আমি দেখাই যে নোট করে রেখেছি, এই যে নোট করে রেখেছি আপনার। Just for 5 minute wait, live finish, after I working start, no problem. আমি আসলে সব কিছুই করতে পারি। আমার কাছে মানুষের ফেসবুকের হাজার হাজার আইডি আছে, আর্নিং করা আইডি। মানুষের ক্ষতি করলে ক্ষতি করতে পারি, কিন্তু আমি করি না, কারণ মানুষের আমি উপকার করার চেষ্টা করি। রংপুর আমার ভালো লাগে, রংপুর আমার জন্মভূমি। আমি রংপুরে জন্মগ্রহণ করছি, আমি রংপুরের ছেলে, আমি রংপুরেই থাকি, রংপুরেই আমার বাসা। আপনি আসলে আমাকে অনেক রাগিয়েছেন, যাই হোক আমি আর কথা বলতে চাই না। যাই হোক, যে বিষয়গুলি নিয়ে কথা বলেছি আপনারা এই বিষয়গুলো ফলো করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং।